পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন এবং পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে মাসে এক হাজার ও বারোশো টাকা করে দিচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। ঠিক সেই রকম কেন্দ্র সরকার একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে মহিলাদের পনেরো হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তথা ভারতের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনিও এই প্রকল্পে আবেদন করে পনেরো হাজার টাকা পেয়ে যেতে পারেন। এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে একরকম আর্থিক নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে। ঠিক এরকমই কেন্দ্র সরকারও নতুন এক প্রকল্প এনেছেন, যার মাধ্যমে কেন্দ্রের মহিলারা স্বাবলম্বী হয়ে উঠবেন এবং প্রতিটি মহিলাদের দেওয়া হবে পনেরো হাজার টাকা। হ্যাঁ, তো অনেক মা বোন আছেন টাকা পাচ্ছে এক হাজার, কেউ বারোশো, তা আবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে। কিন্তু এবার কেন্দ্র সরকার এগিয়ে নিয়ে এলো একটা নতুন একটা প্রকল্প। এখানে বলছেন না যেটা পাবেন এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার, আপনি পাবেন সিধা পনেরো হাজার টাকা। তাহলে আপনারা ভাবছেন এটাই, তাহলে এই প্রকল্প কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, এবং এই প্রকল্পের নাম কি, যে প্রকল্পে দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। তাই প্রত্যেক আমাদেরকে বলবো আজ ভিডিওটি পুরো দেখবেন। আজ একটু জানাবো এই প্রকল্পের নাম কি, কেন দেবে পনেরো হাজার টাকা এবং কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে, সব জানাবো আজকের এই ভিডিওতে। তাই হারে আমাদেরকে বলবো ভিডিও স্কিপ করে পুরো দেখতে। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবো না করে ভিডিওটা শুরু করি। রাজ্য সরকারের এই জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টেক্কা দিতে এবার কেন্দ্র সরকারও এগিয়ে এলো। কেন্দ্র সরকার এবার আরও বড় একটি প্রকল্প নিয়ে এলো সমস্ত মহিলাদের জন্য। মোদী সরকারের তরফে নতুন এক উদ্যোগ ঘোষণা করা হয়েছে, যেখানে মহিলারা পাবেন এককালীন পনেরো হাজার টাকা। শুধু টাকা নয়, এই টাকার সঙ্গে যুক্ত থাকবে বিনামূল্যে সেলাই মেশিন প্রশিক্ষণ ও কর্মস্থানের সুযোগ। ফলে এই প্রকল্প আর্থিক সাহায্যের পাশাপাশি মহিলাদের আত্মনির্ভর হওয়ার পথও খুলে দিচ্ছে। মূলত মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য তাদের স্বনির্ভর ও আত্মনির্ভর করাই হলো কেন্দ্রের মূল উদ্দেশ্য। হ্যাঁ, তো আমাদের জনপ্রিয় হচ্ছে প্রকল্প একটাই যে লক্ষ্মীর ভাণ্ডার। আপনার এখানে আপনার কত এক হাজার বা বারোশো, কিন্তু আর এ টাকা নয়, পাবেন পনেরো হাজার টাকা। তবে টাকা নয়, এখানে পাচ্ছেন ফ্রিতে সেলাই মেশিন প্রশিক্ষণ, যাতে আপনারা নিজের পায়ে দাঁড়াতে পারেন। কারণ বলে দিই, কখন কোন প্রকল্প বন্ধ হয়ে যায় তা কিন্তু বলা যায় না। সরকারের উদ্দেশ্য এটাই যে আপনি নিজে প্রশিক্ষণ নিয়ে, নিজে শিখে, নিজের পায়ে দাঁড়িয়ে আপনার নিজের পরিবারটা তাতে যেন খুব সহজেই পারেন। কারণ বললামই তো, কখন কোন প্রকল্প বন্ধ হয়ে যায় তা কিন্তু বলা যায় না। তাই আপনারা আগে ভাগে যদি এই শিক্ষা নিয়ে থাকেন এবং এই টাকা নিয়ে থাকেন, তাহলে আপনি হয়তো ভবিষ্যৎকালে আপনি এই শিক্ষাটা সংগ্রহ করে আপনি নিজের পায়ে দাঁড়িয়ে আপনার যে রয়েছে সুন্দর পরিবারটি তা আপনি চালাতে পারবেন খুব সহজেই, আপনি নিজে হ্যান্ডেল করতে পারবেন সেই পরিবারটি। মনে করো আপনি প্রকল্পে যুক্ত হয়ে আছেন, যে কোনো প্রকল্পে হঠাৎ যদি বন্ধ হয়ে যায় আপনি কি করবেন, কোথায় হাত পাতবেন এবং কে আপনার টাকা দেবে? কেউ দেবেন না। হয়তো দেখা গেলো ভোটে সে হেরে গেল, প্রকল্প বন্ধ হয়ে গেল, আপনার কোথায় হাত পাতবেন টাকার জন্য? আপনার ছেলে, আপনার মেয়ে হয়তো স্কুলে পড়াশোনা করছে এই টাকার মাধ্যমে, যদি প্রকল্প বন্ধ হয়ে যায় তাহলে আপনি কী বেশি ছেলেদের টিউশন ফি দেবেন বা স্কুল ফি দেবেন? ভেবে দেখুন তো একবার। তা আমি বলবো টাকা নিচ্ছেন নিন, এক হাজার হোক বারোশো হোক, টাকা নিচ্ছেন নিন। তো আমি বলবো আপনার সাথে সাথে এই শিক্ষাটাও নিন, তাহলে আপনি হয়তো ভবিষ্যৎকালে কোনো সময় আপনি পড়বেন না। এটা হলো তার মেন উদ্দেশ্য বা মেন তার লক্ষ্য। এবার বলা হচ্ছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে নতুন প্রকল্প। হ্যাঁ, যে প্রকল্পের টাকা পাবেন পনেরো হাজার টাকা, তার নাম কি অনেকে যাচ্ছ জানতে। তো বলে দিই, এই প্রকল্প আসছে আমাদের এই যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে কিন্তু এই প্রকল্প আসছে, যে প্রকল্পে আপনারা পাবেন পনেরো হাজার টাকা। তো দেখুন কি বলা হচ্ছে এবং কিসের নতুন প্রকল্পের নাম। নতুন করে যে প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকারের এই উদ্যোগে এসেছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে প্রকল্পটির নাম দেওয়া হয়েছে ফ্রি সেলাই মেশিন প্রকল্প। হ্যাঁ, আপনারা তো অনেক ভাবছিলেন এটাই প্রকল্পের নামটা আসলে কি, যে দেবে আমাদেরকে পনেরো হাজার টাকা। প্রকল্পের নাম হলো ফ্রি সেলাই মেশিন প্রকল্প। এটা হলো সেই প্রকল্প, আবার পাবেন পনেরো হাজার টাকা। এখানে মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন শেখানো হবে এবং প্রশিক্ষণ শেষে দেওয়া হবে আর্থিক সহায়তা। তাই এই প্রকল্পের মাধ্যমে মহিলারা যেমন কর্মস্থানের সুযোগ পাবে, ঠিক তেমনি পনেরো হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ, এখানে বলছেন এটাই, আপনি যদি প্রকল্পে আবেদন করে থাকেন আপনি পাবেন বিনামূল্যে এই প্রশিক্ষণ সেলাই মেশিন, প্লাস শেখার পর আপনি পেয়ে যাবেন এককালীন পনেরো হাজার টাকা। তবে হ্যাঁ, আপনি যদি এই প্রকল্পে অ্যাপ্লাই করে থাকেন, যদি না করে থাকেন অ্যাপ্লাই, তাহলে আপনি কিন্তু এক টাকাও পাবেন না এই প্রকল্প থেকে। তাই হারটা পরিবারে হারটা মানুষদেরকে বলবো, আপনি এই প্রকল্পে অ্যাপ্লাই করে আপনি এই শিক্ষাটা নিয়ে আপনি পেতে পারেন পনেরো হাজার টাকা। এই টাকা মহিলারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, বিশেষ করে মূলত টুল কিট ও মেশিনের কেনার কাজে লাগানো যাবে। তো বলে দিই, যার বাড়িতে অলরেডি সেলাই মেশিন রয়েছে, আপনার পারেন তো সেই মেশিন দিয়ে কিন্তু ওরা শিখতে পারেন। আর যার বাড়িতে নেই, আর পারেন তো সে টাকা দিয়ে কিনে নিতে পারেন এবং যা কিছু জিনিস লাগে তা আপনারা কিনে নিতে পারেন সেই টাকার মাধ্যমে। এবার আপনার মনে হয় যে না, আমি টাকাটা অন্য কাজে ব্যবহার করব, তারপর করতে পারেন, কোনো চাপ নেই। তাই প্রত্যেক পরিবারে বলবো, প্রত্যেক মানুষদেরকে বলবো, আপনার যদি ইচ্ছে হয় যে না দাদা আমার এই শিক্ষাটা প্রয়োজন, আমিও চাই নিজের পায়ে দাঁড়িয়ে আমার যে সুন্দর পরিবারটা তার জন্য আমি চালাতে পারি, আপনি এক্ষুনি কমেন্ট করে জানাও। এবার বলা হচ্ছে কারা আবেদন করতে পারবেন এই প্রকল্পে। হ্যাঁ, আপনারা তো শুনলেন যে টাকা পাবেন পনেরো হাজার টাকা। অনেকে ভাবছেন আমি অ্যাপ্লাই করবো, আমি অ্যাপ্লাই করবো, কিন্তু এবার দেখে নিন কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না। দেখুন কি বলা হচ্ছে। প্রকল্পটির সুবিধা পাবেন দেশের সেই সব মহিলারা যাদের বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হয়, কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে গেলে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই পেয়ে যাবেন এই প্রকল্প। হ্যাঁ, তো অনেক মা বোন আছেন যারা কিনা প্রকল্প যুক্ত হয়েছে যার নাম লক্ষ্মীর ভাণ্ডার। এখানে বয়স বলা হয়েছে পঁচিশ থেকে ষাট বছর, কিন্তু যে নতুন প্রকল্প এনেছে বয়স হচ্ছে আপনার কুড়ি থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত। আপনি এই যে প্রকল্পে অ্যাপ্লাই করেছেন যার নাম লক্ষ্মীর ভাণ্ডার, আচ্ছা বলুন তো আপনি প্রকল্পে অ্যাপ্লাই করেছেন ম্যাক্সিমাম কত বছর আপনার লেগেছে যে আপনি অ্যাপ্লাই করতে পেরেছেন? অবশ্যই পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পেরেছেন, তার আগে তো আপনি পারেননি। কিন্তু না, প্রকল্প বলছে আপনি তার আগে অ্যাপ্লাই করতে পারবেন এই প্রকল্পে। বয়স দরকার বেশি নয়, কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে আপনি কিন্তু এই প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি কুড়ি বছর হয় তাহলে আপনি কী ভাবছেন এখন এই প্রকল্পে অ্যাপ্লাই করে আপনি এই শিক্ষাটা নিয়ে আপনিও এই টাকা পেতে পারেন। তা আবার এক দু হাজার টাকা নয়, সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে পনেরো হাজার টাকা। শর্ত অনুযায়ী যেসব পরিবারের মাসিক আয় বারো হাজার টাকার কম, সেই পরিবারেই মহিলারা আবেদন করতে পারবেন। শহর ও গ্রামীণ দুই এলাকার মহিলাদের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। গ্রাম থেকে শহর সকল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পনেরো হাজার টাকা পেয়ে যেতে পারেন। তো বলে দিই, যার পরিবারে মাসিক আয় বারো হাজার টাকার নিচে, উপরে কিন্তু নয়, নিচে, তাহলে আপনি যোগ্য এই প্রকল্পের জন্য। তো বলে দিই, এই যে প্রকল্প, এটা কিন্তু কোনো গ্রাম বা শহর পাবেন না, এটা পাবেন হারেক জায়গায় হারেক জেলায়। এবার জানবো প্রয়োজনীয় ডকুমেন্ট। হ্যাঁ, আপনি জানলেন এই প্রকল্প কি, কি সুবিধা রয়েছে তাও জানলেন, কি নিয়ম তাও জানতে পারলেন। কিন্তু এবার বাকি রইল আমাদের এটাই, কি কি ডকুমেন্ট লাগবে এই প্রকল্পের জন্য। নাম জানলেন, টাকাও জানলেন, কি নিয়ম তাও জানলেন। আমার বলে রইল কী কী ডকুমেন্ট লাগবে সেটাই। দেখুন কী কী ডকুমেন্ট লাগবে। এক নাম্বার আধার কার্ড, দু নাম্বার জন্ম সংসদ, তিন নাম্বার আয়ের শংসাপত্র, চার নাম্বার ব্যাংক পাসবুকের জেরক্স এবং একটি সক্রিয় বৈধ মোবাইল নাম্বার। এই ছিল পাঁচটি ডকুমেন্ট। আপনি যদি থাকে তাহলে কী ভাবছেন? কমেন্টটা করো আর অ্যাপ্লাই করো এই প্রকল্পে। এইবার জানবো কীভাবে আবেদন করবেন। হ্যাঁ, আপনারা জানেন অনেক কিছু, প্রকল্পের নাম, কত টাকা পাবেন, কী ডকুমেন্ট লাগবে বা কী শর্ত এই প্রকল্পে রয়েছে, আপনারা সব জানতে পারেন, বুঝতেও পারলেন। এবার হচ্ছে সমস্যা এটাই, কীভাবে আবেদন করব এই প্রকল্পে। তো বলে দিই, আপনার যদি ইচ্ছে হয়ে থাকে যে আমি এই প্রকল্পে অ্যাপ্লাই করব, তাহলে আপনি যদি কমেন্ট করেন যে হ্যাঁ আমিও চাই এই প্রকল্পে আবেদন করতে, কমেন্ট করো, আমি অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো কি আপনার বাড়িতে বসে এই প্রকল্পে অ্যাপ্লাই করবেন এবং আপনি এই শিক্ষাটা পেয়ে টাকা পেতে পারেন পনেরো হাজার টাকা। তাহলে কী ভাবছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, দেরি না করে চটপট কমেন্ট বক্সে লিখে জানাও। এবার জানবো কেন এই প্রকল্প এত গুরুত্বপূর্ণ। তাই বলবো হাটটা মা বোনদেরকে আগে আমরা জেনে নিন প্রকল্প কেন গুরুত্বপূর্ণ, কেন আপনারা আবেদন করবো এই প্রকল্পে, তাও আপনারা এই প্রকল্পে আবেদন করবেন। দেখুন কী বলা হচ্ছে এই প্রকল্পে কেন এত গুরুত্বপূর্ণ। যেখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প মহিলাদের নিয়মিত মাসিক ভাতা দিচ্ছে, সেখানে কেন্দ্রের এই নতুন প্রকল্প মহিলাদের হাতে কাজ তুলে দিচ্ছে। এর ফলে মহিলারা কর্মস্থানের সুযোগ পাবে এবং ভবিষ্যতে আয়ের উৎস তৈরি হবে। একদিকে রয়েছে আর্থিক সহায়তা, অন্যদিকে রয়েছে কর্মস্থানের সুযোগ। ফলে এটি কেবল ভাতা নয়, বরং মহিলাদের আত্মনির্ভর করার এক নতুন পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে এই নতুন প্রকল্প। হ্যাঁ, তো এখানে বলছেন এটাই, আপাতত অনেকেই আছেন, কেউ পাচ্ছেন এক হাজার, কেউ হচ্ছে বারোশো টাকা পাচ্ছেন প্রতি মাসে মাসে, কিন্তু তা সরকার দেখতে চায় না। তিনি চাইছেন এটাই যেন হার একটা মা বোন তাদের নিজের পায়ে দাঁড়িয়ে জন্য কিছু কাজ করতে পারে নিজেরাই। এবার আপনারা যদি এই শিক্ষাটি নিয়ে থাকেন, কিছু শিখতে পারেন, আপনার হয়তো কোনো বড় কোম্পানিতে কাজ পেতে পারেন এই সেলাই মেশিন সম্পর্কে। সাথে আপনি হয়তো মোটামুটি ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার পরিবারটা চালাতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, আপনি এখানে পাচ্ছেন মাসে এক হাজার বা বারোশো। আপনি কোনো কোম্পানির কাজ পেয়ে থাকেন এই সেলাই মেশিন নিয়ে, আপনি হয়তো মাসে পাতে পারেন দশ হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন সেই মেশিন শিখে। তাই এটা শুধুমাত্র একটা ভাতা নয়, আপনাদের একটা কাজের রাস্তা দেখিয়ে দেবার এক প্রকল্প।
পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার যেমন মহিলাদের মুখে হাসি ফোটাচ্ছে, তেমনি কেন্দ্র সরকারের ফ্রি সেলাই মেশিন প্রকল্প মহিলাদের জীবনে নতুন সম্ভাবনার আলো জ্বালাতে চলেছে। তাহলে আমি বললাম, আপনারা যদি মাসে পান এক হাজার বা বারোশো টাকা পান এই প্রকল্প থেকে, আপনি যদি শিক্ষা নিয়ে থাকেন এই সেলাই মেশিন, আপনি যদি কাজ পেয়ে যান বড় কোনো কোম্পানিতে, তাহলে হয়তো আপনি এই বারোশো জায়গায় আপনি হয়তো বারোশো টাকা ইনকাম করতে পারেন সেই সেলাই মেশিন শিখে। তাহলে বলুন, সেখানে কতটা তা ভেবে চলেছে আপনাদের জন্য। তাই আপনি পাচ্ছেন মাসে বারোশো বা হাজার টাকা, তাতে আপনার কী হবে? কিচ্ছু হবে না। তাই আমরা হাজার রিকোয়েস্ট করবো প্রত্যেক আমাদেরকে এই শিক্ষাটা আপনারা নিন এবং আপনিও পারবেন আপনার পরিবারটা পুরো সহজভাবে চালাতে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা শুধু টাকা পাবে তা নয়, এই প্রকল্পের মাধ্যমে মহিলারা কর্মস্থানের সুযোগ পাবে এবং নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে পরিবারের হাল ধরতে পারবে। বিনামূল্যে প্রশিক্ষণ ও পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে বহু মহিলা ভবিষ্যতে নিজস্ব আয়ের রাস্তা তৈরি করতে পারবেন। হ্যাঁ, এটাই তার লক্ষ্য সরকারের, যে আপনি নিজে পায়ে দাঁড়িয়ে এই শিক্ষাটা নিয়ে আপনি নিজে আপনার যে পরিবার রয়েছে তা আপনি সুন্দরভাবে মেনটেন করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এবং আমি তো বললামই, আপনি যদি ভালোভাবে শিখতে পারেন এই সেলাই মেশিনটি, তাহলে আপনি হয়তো কোনো বড় কোম্পানিতে কাজ পেতে পারেন এই সেলাই মেশিন নিয়ে। তাহলে যেখানে আপনার পার মাসে এক হাজার বা বারোশো টাকা আপনি যেটা শিখে থাকেন, আপনি কোনো কোম্পানিতে দশ হাজার টাকা পেতে পারেন মান্থলি ইনকাম। যদি ইচ্ছে হয় তাহলে একমত হয়ে কমেন্ট করে জানাও যে হ্যাঁ, আমিও চাই এই প্রকল্পে শিক্ষা নিতে এবং আমিও চাই এই প্রকল্পে সুযোগ পেয়ে আমার নিজের পরিবার আমি নিজে মেনটেন করতে যেন আমি পারি। তাহলে প্রথমে আমাদেরকে বলবো, আপনারা একজোট হয়ে কমেন্ট করে জানাও যে হ্যাঁ, আমিও চাই এই প্রকল্পে আবেদন করতে। তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কি আপনার বাড়িতে বসে এই প্রকল্পে আবেদন করে এই শিক্ষাটা পেতে পারেন, প্লাস পঞ্চাশ হাজার টাকাও পেতে পারেন আপনাদের নিজস্ব নিজের ব্যাংক অ্যাকাউন্টে। আর একটা কথা, আমি জানি আপনার মধ্যে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন রয়েছে তো আপনার যা কিছু প্রশ্ন রয়েছে আপনার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, আমি অবশ্যই নেক্সট ভিডিও শেষে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের যা কিছু জানার ইচ্ছা থাকবে, যা কিছু আপনার কোয়েশ্চেন রয়েছে, মন ভরে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই নেক্সট ভিডিও শেষে আপনাদের কমেন্ট রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ, বুঝতে না পারলে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।